পুলিশের ৮২ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। তাদের মধ্যে একজন অতিরিক্ত মহাপরিদর্শক, ১৩ জন ডিআইজি, অর্ধশতাধিক অতিরিক্ত ডিআইজি এবং ১৫ জন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। ২৫শে ফেব্রুয়ারি মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক তিনটি প্রজ্ঞাপনে পুলিশের এসব কর্মকর্তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওএসডি করার কথা জানানো হয়েছে। ওএসডি করা কর্মকর্তাদের মধ্যে বেশ কয়েকজন বিভিন্ন সময় রাজশাহীতে কর্মরত ছিলেন। এর মধ্যে রয়েছেন রাজশাহী মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার এবং বর্তমানে ডিআইজি সিলেট রেঞ্জের সংযুক্ত অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক, রাজশাহী মহানগর পুলিশের সাবেক উপ পুলিশ কমিশনার এবং বর্তমানে সিআইডির অতিরিক্ত ডিআইজি আমির জাফর, রাজশাহী মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার এবং বর্তমানে পিবিআইয়ের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ হেমায়েতুল ইসলাম, রাজশাহীর সাবেক পুলিশ সুপার এবং বর্তমানে নৌ পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন ভূঁইয়া, আরআরএফ রাজশাহীর পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর মল্লিক, রাজশাহীর সাবেক পুলিশ সুপার বর্তমানে সারদায় সংযুক্ত অতিরিক্ত ডিআইজি ABM Masud Hossain, রাজশাহীর সাবেক পুলিশ সুপার বর্তমানে বাংলাদেশ পুলিশ একাডেমি সারদার অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আলমগীর কবির, রাজশাহীর সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার এবং বর্তমানে পিবিআইয়ের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ রশিদুল হাসান। এসব পুলিশ কর্মকর্তা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্টতা ছাড়াও কারো কারো বিরুদ্ধে গত জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার উপর বল প্রয়োগের অভিযোগ রয়েছে। এসব পুলিশ কর্মকর্তাকে ওএসডি করায় সন্তোষ প্রকাশ করলেও রাজশাহী মহানগর যুবদলের সাবেক সভাপতি আবুল কালাম আজাদ মনে করেন,
সারা দেশে যে পুলিশ কর্মকর্তাদেরকে ক্লোজ করা হচ্ছে, আমাদের এই স্পষ্ট বক্তব্য এখানে সাধারণ মানুষ হিসাবে, শুধু ক্লোজ করলে তো সমাধান না, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। ফৌজদারি মামলার যারা আসামি তাদের ফৌজদারি মামলায় দায়ের করতে হবে, দায়ের করে তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনি বিগত আওয়ামী সরকারের যারা সহযোগী ছিল, সহযোগিতা করেছে তাদেরকে, যারা মানুষের উপরে দমন নিপীড়ন করেছে, অন্যায় করেছে, মিথ্যা মামলায় জর্জরিত করেছে, গ্রেপ্তার করেছে, বাণিজ্য করেছে, তাদেরকে আপনি এখন শুধু আইনের আওতায় আনা উচিত তাদেরকে। আপনি নিয়ে ক্লোজ করে রেখে দেবেন, এটা সম্ভব না, এটা জনগণ মেনে নেবে না। কারণ ওই দোসররা এখনও পরিবর্তন হয়নি, এখনও অনেক থানায় ওসি সেজে বসে আছে, অনেক জায়গায় কমিশনার সেজে বসে আছে, তাদেরই দোসর। আমরা রাজশাহীর শান্তিপ্রিয় মানুষ, আমাদের দাবি এদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করে আইনগত ব্যবস্থা নিয়ে আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা উচিত।
একই ধরনের মন্তব্য করেছেন তৃণমূল পর্যায়ের বিএনপি কর্মী এরশাদ আলী পল্টু।
আমাদের রাজশাহীতে যে কজন পুলিশ কর্মকর্তাকে ক্লোজ করা হয়েছে তাদের ভিতরে তালিকা অনুযায়ী সঠিক হয়েছে এবং আরও অনেকে বাকি আছে। এদের অবশ্যই আইনের আওতায় আনা উচিত। যারা জনতার ওপরে গুলি চালিয়েছে, জনতাকে হত্যা করেছে, আওয়ামী দোসর হিসেবে কাজ করেছে এবং মানুষকে হয়রানিমূলক মামলা দিয়ে হয়রানি করেছে, জেল খাটিয়েছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা শুধু ক্লোজ করলেই চলবে না, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করে তাদেরকে আইনের মাধ্যমে সাজার আওতায় আনতে হবে। এটাই হলো আমাদের সাধারণ মানুষের প্রত্যাশা।